কিন্তু এমন সময় আসিতেছে, বরং এখনই উপস্থিত, যখন প্রকৃত আরাধনাকারীরা আত্মায় ও সত্যে পিতার আরাধনা করিবে, কারণ বাস্তবিক পিতা এইরূপ আরাধনাকারীদেরই অন্বেষণ করেন। ঈশ্বর আত্মা, আর যাহারা তাহার আরাধনা করে তাহাদিগকে আত্মায় ও সত্যে আরাধনা করিতে হইবে। এখানে ইয়েশুয়ার বলা কথাগুলি ভালোভাবে লক্ষ্য করুন। প্রকৃত আরাধনাকারীরা আত্মায় ও সত্যে পিতার আরাধনা করবে। ১. প্রকৃত আরাধনাকারী। ২. আত্মায় এবং ৩. সত্যে। সত্য কে? সত্য কি? সত্য হচ্ছেন পুত্র নিজেই। মনে করে দেখুন তো, এই কথাগুলো কে বলেছেন? আমিই পথ, সত্য এবং জীবন। আত্মায়, আপনার আত্মা কি ঈশ্বরের আত্মার সাথে সংযুক্ত? পবিত্র আত্মায় আপনি কি সত্যি নতুন জন্ম গ্রহণ করেছেন, নাকি পুরোটাই লোক দেখানো? আপনি কি প্রকৃত আরাধনাকারী? আপনি কি আসলেই আরাধনার সঠিক বিষয়গুলো জানেন? কিভাবে সত্যি সত্যি আরাধনা করতে হয়? তখন তিনি তাহাদের বুদ্ধিদ্বার খুলিয়া দিলেন, যেন তাহারা শাস্ত্র বুঝিতে পারেন। আর তিনি তাহাদিগকে কহিলেন, এইরূপ লিখিত আছে যে খ্রীষ্ট দুঃখ ভোগ করিবেন এবং তৃতীয় দিনে মৃতগণের মধ্য হইতে উঠিবেন, আর তাহার নামে পাপ মোচনার্থক মন পরিবর্তনের কথা সর্বজাতির কাছে প্রচারিত হইবে, জেরুসালেম হইতে আরম্ভ করা হইবে। তোমরাই এই সকলের সাক্ষী। আর দেখো, আমার পিতা যাহা প্রতিজ্ঞা করিয়াছেন তাহা আমি তোমাদের নিকটে প্রেরণ করিতেছি, কিন্তু যে পর্যন্ত ঊর্ধ্ব হইতে শক্তি পরিহিত না হও, সেই পর্যন্ত তোমরা এই নগরে অবস্থিতি করো। এটা সেই শক্তি, সেই মহাপবিত্র শক্তি, সেই প্রতিজ্ঞাত আত্মা, পবিত্র আত্মা, যা নোহের জলপ্লাবনের ঠিক আগেই পিতা তাকে তার কাছে নিয়ে গিয়েছিলেন এবং ইয়েশুয়া স্বর্গে চলে যাবার মাত্র 10 দিন পরে সেই পবিত্র আত্মা আবার নেমে এসেছেন এই পৃথিবীতে।
শিষ্যরা সহ অন্যান্যরা নিরন্তর ধর্মধামে থাকিয়া ঈশ্বরের ধন্যবাদ করিতে থাকিলেন। তারা পবিত্র আত্মায় পূর্ণ হবার আগ পর্যন্ত আর কোথাও যাননি, অপেক্ষায় ছিলেন। আমরা কি তাকে, সেই পবিত্র আত্মাকে পরিধান করার জন্য ব্যাকুল হয়ে অপেক্ষা করছি? আমরা কি আসলেই চাচ্ছি তিনি আমাদের উপরে তাঁর শক্তি, তাঁর ক্ষমতা বিস্তার করেন? ২৫ বছর আগেও যে মণ্ডলী পবিত্র আত্মায় পূর্ণ হয়ে বিশ্বাসে পথ চলত, আজ সেখানে জাগতিকতা ছাড়া আর কিছুই দেখা যায় না। ক্ষমতা, নেতৃত্ব, দ্বন্দ্ব এবং অর্থ সম্পদের লোভ তাদের মাঝে এখন প্রবল। পবিত্র আত্মার আবেশ এখন কেন এত কম? কারণ শয়তান বহু হাজার বছর আগে যা করেছিল, এই শেষ সময়ে সে আবার তার সমস্ত শক্তি নিয়ে ঈশ্বরের বিরুদ্ধে কাজ শুরু করেছে। কারণ সে জানে তার সময় খুবই কম। তাই সে আবার পবিত্র স্থানগুলিকে অপবিত্র করা শুরু করেছে। সত্যিকার খ্রিস্ট বিশ্বাসী সমস্ত পরিবার এবং মণ্ডলী তার প্রধান লক্ষ্য। আবার দিয়াবল তাহাকে অতি উচ্চ এক পর্বতে লইয়া গেল এবং জগতের সমস্ত রাজ্য ও সেই সকলের প্রতাপ দেখাইল। আর তাহাকে কহিল, তুমি যদি ভূমিষ্ঠ হইয়া আমাকে প্রণাম করো, এই সমস্তই আমি তোমাকে দিব। আপনি কি বুঝতে পারছেন জগতের সমস্ত সম্পদ এখন কার অধীনে এবং কারা শয়তানকে প্রভু বলে মেনে নিয়েছে? খুব ভালোভাবে চিন্তা করে বার করুন।